নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটু ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, এখন সকাল প্রায় 8টা বাজে। সকালে বিছানা টিছানা সব কিছু উঠানো হয়ে গেছে, এমন ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হাজব্যান্ড আর আমি মিলে চা খেয়ে নিচ্ছি। ছেলে স্কুলে গেছে আর মেয়ে ঘুমিয়ে আছে। আজ আর কিছু ব্লগ বেশি কিছু করতে পারিনি, কারণ এত গরম পড়েছে যে কিছু করতেই ভালো লাগছে না। সকালে যে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু তারপরে প্রচণ্ড গরম পড়ে গেছিলো। আর এদিকে চা নামিয়ে আমি ভাত আর ডালটাও বসিয়ে দিয়েছিলাম। তো চা খেতে খেতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও ফুটে এসেছে। এখন ডালে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়েছিলাম, আর এখন ডালে একটু হলুদ মিশিয়ে তারপর ডালটা ফোড়ন দিয়ে দেবো। ছেলে যখন সকালে স্কুলে যায়, মেয়ে তখন একবার ঘুম থেকে উঠে গেছিলো, তারপরে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, তারপর মেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলো। এখন মেয়ে খেলা করছে আর আমি সবজিগুলো কেটে নেব। আজ রান্না করেছিলাম কি সেগুলো একটু পরে দেখাবো। এদিকে দেখতেই পাচ্ছ মেয়ে এখানে ঘুমিয়ে এই খেলা করছে আর আমি এখানে সবজিগুলো কেটে দিচ্ছি ঝটাপট করে। এখন প্রায় 10:30 বেজে গেছে। এখন মেয়েকে ফলের রসটা খাবো, তো সেটাই রেডি করে নিয়েছি। আর ফুলকপি আলুটা ভাজা বসিয়ে দিচ্ছি। এদিকে ভাজা বসাতে বসাতে মেয়েকে ফলের রসটাও খাওয়ানো হয়ে যাবে। মেয়েকে ফলের রসটা খাওয়ানো হয়ে গেছে, এদিকে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, ভাজাটা নামিয়ে নিয়েছি। আর মাছের তেলটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে মাছের তেলটা বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা কমিয়ে রেখে চলে গেছিলাম মেয়েকে ঘুম।
এখন প্রায় 11:30 বাজে, আর এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজ মেনুতে ছিল ভাত, মাছের তেল, ফুলকপি আলু ভাজা, পেঁয়াজ দিয়ে মসুরির পাতলা করে ডাল, আর এদিকে ছিল ঝিঙে আর আলু দিয়ে রুই মাছের ঝোল।
বন্ধুরা, এখন সময় হচ্ছে 2টো। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে স্কুল যাওয়ার পর ঝটাপট করে সমস্ত বাসি কাজ সেরে তারপর একবার রান্না বসিয়ে দিয়েছিলাম, আর তারপর স্নানও করে নিয়েছি। আর ছেলে স্কুল থেকে আসার পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন মেয়েকে খাওয়াবো। সকাল থেকে বেশি একটা ক্যামেরার সামনে আসা হয়নি, কারণ তাতে করে কাজগুলো সেরে নিয়েছি। তো এখন ক্যামেরার সামনে এসে একটু কথা বলে নিলাম।
এখন প্রায় বিকেল 5টা বাজে, আর যেহেতু দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো আমার আর হাজব্যান্ডের খুব খিদে পেয়ে গেছিলো, তাই বিকেলে একটু আমুড়ি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে সন্ধ্যার পরে চলে এসেছিলাম চা বানাতে। তো চা বানানোর আগে গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, গ্যাসটা মোছাই ছিল তাই একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আর ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে চাটাও বসিয়ে দেবো, আর এক পাশে ভাত তরকারিগুলো গরম করে নেবো। যে গরম পড়েছে, আমরা তো খেতে খেতে অনেকটা রাত হয়ে যায়, তো তরকারিগুলো চা বানানোর সময় একবার করে গরম করে নিই।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপরে ফুচকা এনেছিল সেটাও খেয়ে নিয়েছি। তারপরে এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছেলের পায়ের কি বাজে অবস্থা হয়ে গেছে। ছেলে খেলতে গিয়ে পড়ে গিয়ে দুটো পা হাঁটু একদম কেটে গেছে, অনেকটা রক্তও বেরিয়ে গেছে। ছেলে এতটা ব্যথা পেয়েছিল যে তারপরে আর কিছুই ভালো লাগছিল না, তাই আর ভিডিও করা হয়নি আর ছেলেকে পড়তেও বসায়নি। এখন সোজা চলে এসেছি রাতের খাবার নিয়ে। তো রাত দিনের যেসব তরকারি ছিল সেগুলোই রাতে খেয়ে নিয়েছি, রাতে আর কিছু বানানো হয়নি। তো হাজব্যান্ড আর আমি খেতে বসে গেছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ের খাওয়া হয়নি, মেয়েকে পরে তুলে খাওয়াবো, আর ছেলেকে আগে খাইয়ে দিয়েছি। চলে এসেছি এখন ভিডিওর একদম শেষ পর্বে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে কিন্তু মেয়ের খাওয়া হয়নি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটু লাইক আর কমেন্ট অবশ্যই করবে। টাটা।